বিয়ে করেছি মাস পাঁচেক হবে। জামাই আমার দেখতে শুনতে মাশাল্লাহ, কিন্তু তার একটা খারাপ অভ্যাস আছে। স্কুল, কলেজ, অফিসের সহকর্মী এবং পাড়া প্রতিবেশী কোনো মেয়ে বাদ নেই যারা ওকে ফোন বা মেসেজ করে না। বউ হিসেবে আমি এটা একদমই পছন্দ করি না, কারণ নিজের স্বামীর ভাগ কাউকে দিতে চাই না। এমনকি এক সন্ধ্যায় দুজন বসে গল্প করছি, মুহূর্তটা খুব সুন্দর ছিল। হঠাৎ ওর ফোনে কল আসে। ও কল রিসিভ করে আড্ডা জুড়ে দেয়। প্রায় দুই ঘন্টা ফোনে কথা বলে বারান্দা থেকে রুমে এসে আমায় বলে,
সরি সরি, একটু লেট হয়ে গেল। আসলে কলেজের এক বান্ধবী ফোন করেছে, অনেক দিন পর কথা, তাই একটু লেট হয়ে গেল।
রাগে আমার মাথা কাজ করছিল না। যতই বান্ধবী হোক তাই বলে বউ রেখে বান্ধবীর সাথে দুই ঘন্টা কথা বলবে? রাগে তার সঙ্গে কথা না বলে না খেয়ে সেদিন ঘুমিয়ে পড়েছিলাম। কিছুদিন পর একদিন সকালে ও অফিসে যাচ্ছিল। দরজা খুলে বের হতেই পাশের বাসার এক মেয়ের সাথে দেখা। দুজন গল্প করতে করতে নিচে নেমে একই রিক্সা করে চলে গেল। আমি হা হয়ে তাকিয়ে রইলাম। মনে মনে ভাবলাম, স্বামী আমার, তাহলে ওই মেয়ে কেন ওর সাথে রিক্সায় যাবে? একই সঙ্গে রিক্সায় যাওয়ার সময় নিশ্চয়ই মেয়েটার চুল ওর মুখে পড়বে, ও হাত দিয়ে সেগুলো সরিয়ে দেবে। এইভাবেই তো আস্তে আস্তে প্রেমে পড়ে যাবে। মন খারাপ করে ঘরে এসে বসে রইলাম। কি করব বুঝতে পারছিলাম না। এভাবেই কেটে গেল কয়েকদিন। একদিন রাতে দুজন একসঙ্গে বসে খাচ্ছিলাম। হঠাৎ ওর অফিসের এক মেয়ে বন্ধু ফোন দেয়। ও রিসিভ করে কথা বলতে থাকে। ওর খাবার কোনো হুঁশ নেই, কথা বলতেই ব্যস্ত। এক পর্যায়ে ও বলে,
ঠিক আছে, কাল অফিসে তোমার হাতের রান্নাই খাবো, তুমি চিন্তা করো না।
আমার মাথায় বাঁশ পড়ল। কি বলে, কোন না কোন মেয়ের জন্য আমার বানানো খাবার অফিসে খাবে না? মনটা ভীষণ খারাপ হয়ে গেল। কোনো রকম রাত পার হলো। সকালেও খাবার না নিয়ে অফিসে চলে গেল। আমি খুব চিন্তায় পড়ে গেলাম। এমন চলতে থাকলে তো আমার স্বামী আমার সাথে আর থাকবে না। ভেবে চিনতে যা সিদ্ধান্ত নেওয়ার তা নিলাম। রাতেও বাড়ি ফেরার পর জিজ্ঞেস করলাম, কোথায় ছিলে এতক্ষণ?
অফিসে।
এত লেট হলো কেন?
প্রতিদিন তো এই সময়ে বাড়িতে আসি।
আমি একটু কেশে নিলাম। আসলেই তো ও প্রতিদিন একই সময়ে বাড়িতে আসে। রাতে ওকে খাবার দিলাম, ও খেলো না। আমি জিজ্ঞেস করলাম, খাবে না কেন?
বাহির থেকে খেয়ে এসেছি।
ও আচ্ছা, নতুন প্রেমিকা হয়ে গেছে?
মানে কি?
মানে কি সেটা তো তুমি জানো, তুমি কার সঙ্গে খেয়ে এসেছো?
অফিসের বস আজ খাইয়েছে, ওনার মেয়ের জন্মদিন উপলক্ষে।
আমি থেমে গেলাম। ওকে শাসন করার সব রাস্তা কেমন জানি বন্ধ হয়ে যাচ্ছে। রাতে দুজন শুয়ে আছি, আমি অপেক্ষা করছিলাম ওর একটা ভুলের জন্য। ও ভুল করা মাত্রই কঠিন থেকে কঠিনতম শাসন করব। এরই মাঝে ওর ফোন বেজে ওঠে। ওর হাত থেকে ছোবল মেরে আমি ফোনটা নিজের হাতে নিয়ে বলি, এত রাতে কে তোমায় ফোন করেছে? সারাদিন বাহিরে বাহিরে তাকে সময় দাও, তবুও কি তার হয় না? এত রাতে কেন ফোন করেছে?
আশ্চর্য, কি বলো? কে ফোন করবে?
তাহলে তোমার ফোনটা কি এমনি এমনিই বাজছে?
আরে রেগে যাচ্ছ কেন? স্ক্রিনে তাকিয়ে দেখো, তোমার বড় ভাই ফোন করেছে।
আমি স্ক্রিনে তাকিয়ে খুব লজ্জা পেলাম। ওকে বলার মতো আর কোনো ভাষা খুঁজে পেলাম না। মানুষটাকে কি তবে আমি মিথ্যে মিথ্যে সন্দেহ করছি? সকাল হলো, ও অফিসে যাচ্ছিল। আমি বারান্দা থেকে নিচে তাকিয়ে রইলাম। পাশের বাসার মেয়েটা ওর কাছে এলো। যখনই দুজন রিকশায় উঠতে যাবে ঠিক তখনই ও উপরে তাকালো। আমাকে দেখে মেয়েটাকে একা রেখে ও চলে গেল। এভাবেই ওকে প্রায় এক মাস গাইড করার পর নিজের মনে একটু শান্তি এলো। এতদিনে বুঝলাম ও আমায় খুব ভয় পায়। মনের শান্তিতে একদিন রাতে ওর জন্য পিঠা বানাচ্ছিলাম। পিঠা বানিয়ে রুমে আসার সময় শুনলাম ও খুব আস্তে আস্তে ফিসফিস করে কার সাথে যেন কথা বলছিল। আমি কয়েক সেকেন্ডের রুমে ঢুকে ওর হাত থেকে মোবাইল কেড়ে নিয়ে নিজের কানে ধরলাম। যতই হ্যালো হ্যালো করলাম কিন্তু কেউ কথা বলছিল না। ওকে খুব কড়া ভাষায় জিজ্ঞেস করলাম, তার মানে এসব তলে তলে চলে?
আরে না, তুমি যা ভাবছো তা না।
তাহলে কি?
দেখো, ওটা আননোন নম্বর, আমি চিনি না।
মোবাইলে তাকিয়ে দেখলাম নাম্বারটা সেভ করা নেই। সুন্দর পরিবেশেও ও ঘামাচ্ছিল। আমি কড়া কড়া কথা বলে শেষবারের মতো বললাম, আর যদি কোনোদিন দেখি কোনো আননোন নাম্বার তুমি রিসিভ করেছো, তবে বাপের বাড়ি তো যাবই, সাথে তোমাকে জেলের ভাত খাওয়াবো, মনে রেখো। ও কিচ্ছু বলল না। ওর জন্য বানানো পিঠাগুলো ফ্রিজে রেখে দিলাম। খুব ইচ্ছে হয়েছিল ওকে খাইয়ে দিতে, তবে আমি খুব রাগ করেছি এটা বোঝার জন্য ওকে আর খেতে দেইনি। মনে মনে আমি খুব খুশি, ইচ্ছে করে এত রাগ দেখিয়ে ওকে আমার কাছে রাখতে পারছি। আমি ওকে খুব ভালোবাসি। ওর ভাগ কাউকে দিতে চাই না বলে আমার এই রাগ হওয়ার নাটক করতেই হয়। এইভাবে কেটে গেল কয়েকদিন। ও অফিসে চলে গেল। আমি রান্নাবান্না শেষ করে একটু মার্কেটে গিয়েছিলাম। মার্কেট থেকে ফেরার পথে একদল যুবক আমার সামনে এসে দাঁড়ায়। তারপর আমার আর কিচ্ছু মনে নেই। জ্ঞান ফেরার পর দেখি আমি পুরনো একটা গ্যারেজের চেয়ারের সঙ্গে বাঁধা। আমার মুখে কাপড় বাঁধা। আমি কথা বলতে পারছি না। আমার পাশে চার পাঁচটা ছেলে আলোচনা করছে।
মামা, এই মালটারে ওর জামাই খুব ভালোবাসে, তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাত করা যাবে। কিডন্যাপ তো করছে, কিন্তু দেখিস মেয়েটা যেন পালাতে না পারে। চিন্তা করিস না মামা, মালটার জামাই নম্বর নিয়ে কল দে, ভালো চাকরি করে, বলা মাত্রই টাকা দিয়ে দেবে।
আমার মুখ বাঁধা, আমি কিছু বলতে পারছি না। ভয়ে আমার হাত পা কাঁপছিল, গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস ছিল আমাকে বাঁচাতে ও সব কিছু করতে পারে। কিডন্যাপারের একজন ওর নাম্বারে কল করলো। আমি দেখলাম যে কল করেছে সে বারবার ওর নাম্বারে কল দিচ্ছিল। কিছুক্ষণ পর লোকটা বিরক্ত হয়ে বলল,
মামা, হালায় তো ফোন ধরে না, বারবার কেটে দেয়, কি কস? ফোন কাটে কে?
আবার কল দে।
কিছুক্ষণ আবার কল দেওয়ার পর লোকটা খুব বেশি বিরক্ত হয়ে বলে,
মামা, হালাই তো নাম্বার বিজি করে রাখছে, মনে হয় নাম্বার ব্লক করছে।
আমার দেহ থেকে মনে হয় এক্ষুনি প্রাণটা উড়ে গেল। এবার মনে হয় আর বাঁচতে পারবো না। ওকে তো আমি নিজেই খুব বেশি শাসন করে বলেছিলাম অপরিচিত নাম্বার কখনোই রিসিভ না করতে। এদিকে লোকগুলো আলোচনা করছে।
মামা, যেমনটা ভাবছিলাম তেমনটা তো হইল না। চল মাইয়াডারে মেরে কোথাও ফেলে রেখে আসি।
আরেকজন বলল,
ঠিকই বলছিস, ম্যাডাম তো আমাদের সবাইকে দেখেছে, ছেড়ে দিলে পরে পুলিশের কাছে যাইব।
আরেকজন বলে উঠল,
তাকে মেরে না ফেললে আমরা বাঁচতে পারবো না, সারা জীবন জেলের ভাত খাইতে হইব।
বাকি সবাই এতেই মত দিয়েছে যে আমাকে মেরে ফেলা হবে। আমি বারবার মাথা নাড়াচ্ছিলাম, মনে মনে ভাবলাম কোন দুঃখে জামাইকে এত শাসন করতে গেলাম, পিঁপড়া ঠেকাতে গিয়ে এখন নিজেই কুমিরের মুখে পড়ে গেলাম। মনে মনে জামাইকে একটু বকাও দিলাম, বলদের ঘরের বলদ, না হয় আমি বলেছি অপরিচিত কোনো নাম্বার না ধরতে, তাই বলে সত্যি সত্যি তুই এটাই করবি? তবে মনে হয় না এই লোকগুলো আমায় জ্যান্ত ছেড়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, এ কেমন বিচার আপনারা বলেন তো, জামাইরা শাসন করে কি ভুল করলাম? তো যাই হোক প্রিয় বন্ধুরা, সকলেই ভালো থাকবেন। আজকের গল্পটি এখানেই শেষ শেষ করছি। গল্পটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমাদের it's Rabbi seventy one চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর পরবর্তী গল্পের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।